এখানে দেখেন সরাসরি
চিকেন কাবাব আছে, গুর্দা কাবাব আছে, খিরি কাবাব আছে, এভারেজ একশো বিশ টাকা।
চিকেন কাবাব আর সাথে যে আলু কাবাব, তিল্লি কাবাব, গুর্দা কাবাব আর হচ্ছে খিরি কাবাব। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসলাম ঢাকা গুলিস্তান জাহাঙ্গীর মামার কাবাবের দোকানে। তো এখানে দেখেন সরাসরি মানে লাইভে আপনাদের কাবাব বানায় খাওয়াচ্ছে। আর দেখবো যে এখানে কি কি আইটেম আছে, কয় প্রকার আইটেম আছে, সবকিছু খেয়ে ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো জাহাঙ্গীর মামার কাবাব কেমন, আপনাদেরকে আজকে জানাবো। আসেন দেখা যাক।
আইটেমে আমার এখানে ছয়টা আইটেম আছে।
ছয়টা আইটেম কি কি একটু বলা যাবে?
আপনার চিকেন কাবাব আছে, গুর্দা কাবাব আছে, খিরি কাবাব আছে, তিল্লি কাবাব আছে, বট কাবাব আছে, আলুর কাবাব আছে।
মানে কোনটার প্রাইস কত একটু বলবেন?
প্রাইস এভারেজ একশো বিশ টাকা,
মানে সবগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা প্লেট।
আর সাথে কি আছে?
সাথে রুটি রাখি দশ টাকা পিস।
রুটি, রুটি দশ টাকা পিস।
জি,
আর দোকানটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
মাগরিবের নামাজের পর থেকে রাত্র বারোটা একটা দুইটা।
দর্শক, এই যে ফাইনালি আপনারা চিকেন কাবাব আর সাথে যে আলু কাবাব, এটা নিয়েছে, এটা নিয়েছে হচ্ছে একশো বিশ টাকা। আর সাথে আছে হচ্ছে তিল্লি কাবাব, গুর্দা কাবাব আর হচ্ছে খিরি কাবাব, এই তিনটা হচ্ছে নব্বই টাকা। আর সাথে দুইটা রুটি নিয়েছি, এটা হচ্ছে দশ টাকা পিস। এই যে দশ টাকা পিস দুইটা রুটি। তো আমরা এখন খেয়ে ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো যে এটার কোয়ালিটি, কোয়ান্টিটি, এটা স্বাদটা কেমন আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা এই যে চিকেন কাবাবটা খেয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে এতটা মজাদার আপনারা না খেলে বুঝতে পারবেন না, আসলে অনেক সুস্বাদু। আর একটা যদি রুটি দিয়ে খেয়ে ট্রাই করি, এখন আমরা রুটি দিয়ে খেয়ে ট্রাই করবো। বিসমিল্লাহ। রুটি দিয়ে আরো জোশ লাগছে। তো আপনারা যদি চান তো রাতের খাবারটা এরকম একটা চিকেন কাবাব আর দুইটা রুটি খেয়ে ট্রাই করতে পারেন। তো এখন আমরা ট্রাই করবো হচ্ছে এই যে এখানে আরো তিনটা আছে, এটা হচ্ছে খিরি কাবাব, গুর্দা কাবাব, তিল্লি কাবাব, এটা খেয়ে ট্রাই করবো। এই যে প্রথমে একটা, এটা হচ্ছে খিরি কাবাব, হুম, এটা আরো জোশ। পরেরটা হচ্ছে গুর্দা কাবাব। তো তিনটা কাবাব নিচ্ছি নব্বই টাকা, মানে পার সিক হচ্ছে তিরিশ টাকা, নব্বই টাকার খাবার নিচ্ছি। আলহামদুলিল্লাহ তিনটাই অনেক মজাদার। তো আপনারা চাইলে এটা খেয়ে ট্রাই করতে পারেন। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আর এই খাবারগুলো খেতে হলে আপনাকে আসতে হবে গুলিস্তান পুরান বঙ্গ মার্কেটটা, যেটা আছে যে পুড়ে গেছে ওই মার্কেটটার সামনে, ফায়ার সার্ভিস ফ্লাইওভারের নিচে আর কি দোকানটা, একদম বঙ্গ মার্কেটের সামনেই। তো জাহাঙ্গীর মামার কাবাব বললে সবাই চিনে। প্রায় বিশ বছর ধরে এখানে বিক্রি করে। যদি খাবারটা এতটা ভালো না হতো যে বিশ বছর মনে হয় এই দোকানটা চলতো না। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তো আপনারা এসে অবশ্যই খেয়ে ট্রাই করবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।